আমার সাথে যোগাযোগ করেছেন বিভিন্ন সময়ে এবং দেবিদ্বারের বিভিন্ন অসঙ্গতি আমাকে জানানোর চেষ্টা করেছেন, কিন্তু ওভাবে হয়তো আমি রেসপন্স করতে পারিনি। আর অনেক কিছু হয়তো আমাদের জায়গা থেকে করা সম্ভব না, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশিত হয়তো অনেক বেশি, আমরা মনে করি আমরা অনেক কিছুই করতে পারি। আমরা কিন্তু অথরিটি না, আমরা জাস্ট স্বেচ্ছাসেবীর জায়গা থেকে আমরা কিছু হয়তো কাজ করতে পারি, এটাই হয়তো বার্তাটিকে পৌঁছে দিতে পারি যথাযথ সেক্টরে। আজকে আমি চাই এই জায়গার মধ্যে কোনো পলিটিক্যাল ডিসকাশন, কোনো ধরনের কি বলা যায় রাজনৈতিক কোনো ফ্র্যাকশন বা এই বিষয়গুলো নিয়ে আমরা কথাবার্তা না বলি, মানে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা না বলি, বরং কারো যদি কোনো ইনসাইট থাকে এই যে দুই মাস কাজ করতে গিয়ে কি ধরনের প্রবলেম ফেস করছি আমরা এবং কি করা যেতে পারে for the betterment of Debidwar, মানে দেবিদ্বারের বেটারমেন্টের জন্য সিম্পল, মানে কোনো ধরনের পলিটিক্যালি কোনো মোটিভেটেড কেউ না। আমরা যখন আন্দোলন করছি, এই যে আজাদ তো নাম ছিল না, না ওই যে আবুল কালাম আজাদ হ্যাঁ, উনি যখন অস্ত্র নিয়ে রাস্তায় নামছে, ওনাকে যখন আমরা প্রতিরোধ করছি, এই প্রতিরোধ করতে সময় আমরা নিশ্চয়ই জানতে চাই না যে আপনার রাজনৈতিক পরিচয় কি, আপনার রাজনৈতিক পরিচয় কি, আপনার রাজনৈতিক পরিচয় কি, আপনি কোন স্কুলের, আপনি কি মাদ্রাসার নাকি স্কুলের, নাকি আমরা জানতে চাইছি, বা আপনি কোন ব্যাচের, এটা কি আমরা জানতে চাইছি?
সন্ত্রাস।
এটাও কিন্তু আমরা জানতে চাই নাই। বরং এই স্বৈর শাসক এবং এই যে অত্যাচারিত শাসককে প্রতিরোধ করার জন্য আমরা সবাই একসাথে হচ্ছে আন্দোলন করছি। তাই এখন আন্দোলন করার সময়ে এসে আমরা যদি এখন নিজের পরিচয় দিয়ে আলাদা আলাদা হয়ে যাই, তাইলে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এই ডিভাইডেশনের মধ্য দিয়ে কিন্তু আবার যারা অত্যাচারী ছিল তারাই হচ্ছে আবার হচ্ছে আমাদের জায়গা করে নেবে। যারা এতদিন পর্যন্ত অত্যাচার করছে আমাদের মধ্যে, যাদের এতদিন পর্যন্ত যারা আমাদেরকে বিভাজিত করছে, এখন যদি আমরা নিজেদের মধ্যে বিভাজন করি,
ভাই ভাই এই বেঞ্চে যাও, বেঞ্চে যাও।
সবাই আচ্ছা একটা বিষয় আছে, যখন কোনো কিছু ভাঙার প্রশ্ন আসে ভাঙতে সবাই এক হয়ে যায়। যেমন সাতচল্লিশে কি হয়েছে, রাষ্ট্র ভাঙার প্রশ্ন আসছে, আমরা সবাই এক, হিন্দু মুসলিম সব। তারপরে যখন আমাদের একাত্তরে আসছে যুদ্ধ করার প্রশ্নে, আমরা কিন্তু সবাই এক হয়ে গেছিলাম, তাই না? নব্বইয়ে যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে তখনই আমরা এক, কিন্তু গঠনের যখন প্রশ্ন আসে তখন আমরা আলাদা হয়ে যাই, যেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। দেখেন আমাদের পরিচয় একটা, একটা হচ্ছে ফেসিবাদ বিরোধী, যারা এতদিন পর্যন্ত ফেসিজমকে পৃষ্ঠপোষকতা দিয়েছে, ফেসিজমের সুযোগ সুবিধা নিয়েছে এবং ফেসিজমকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছে, তারা একটা। আর আমরা যারা নির্যাতিত হয়েছি, ফেসিজমের এগেনস্টে লড়াই করেছি, আমাদের পরিচয় হচ্ছে আমরা আরেক পক্ষ। অর্থাৎ আমাদের পরিচয় হচ্ছে বাংলাদেশ বনাম ফেসিবাদ।
আমাদের পরিচয় বাংলাদেশ বনাম ফেসিবাদ। আপনাদেরকে মাথায় রাখতে হবে, যদি এখন আমি ছাত্রদল, আমি শিবির, আমি হচ্ছে এই রাজনৈতিক দল, এভাবে রাজনৈতিক দেখেন ষোলো বছর ধরে কিন্তু ছাত্রদল কিন্তু আন্দোলন করছে। তারা গণতন্ত্রের জন্য গত ষোলো বছর যেভাবে নিরলস পেশাদারিত্বের সাথে আন্দোলন করেছে এবং রেজিস্ট্যান্স দেখিয়েছে, এটা কিন্তু একটা তাৎপর্যপূর্ণ একটা ব্যাপার। আপনি দেখেন ষোলো বছরে তারা কিন্তু কোনো নেগোসিয়েশনে যায় নাই, গেছে? একটা ছাত্র দলের নেতার বিরুদ্ধে তারা বাড়িতে থাকতে পারে নাই, তারা কি বাড়িতে থাকতে পারছে? তারা ব্যবসাপাতি করে খাইতে পারে নাই। আমি জানি না দেবিদ্বারে পারছে কিনা, পারছে? পারে নাই।
কিছু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
এবং এবং শুধুমাত্র ছাত্রদল করার কারণে চাকরিও পায়নি। তো দেখেন গত ষোলো বছর ধরে তারা হচ্ছে আন্দোলন চালায় যাচ্ছে, কোনো ধরনের আপোষ করে নেই। শিবির আসেন, শিবির মারাকে কেউ নর্মালাইজ করে ফেলা হয়েছে যে একটা একটা শিবির দল, মানে শিবিরকে ডিহিউম্যানাইজ করে ফেলা হয়েছে, অ্যাজ if শিবির মানুষ হিসাবে কিচ্ছু না, মানে শিবিরকে মারা জায়েজ, এটা করে ফেলা হয়েছে।
রাইট।
অর্থাৎ যারা সরকার বিরোধী কথা বলছে তাদেরকে রাজনৈতিক শত্রু বানানো হয়েছে। এখন আমরা ফেসিবাদ পরবর্তী বাংলাদেশে আমরা যারা সরকার বিরোধী ছিলাম, স্টিল আমাদের একটাই পরিচয়, আমরা হচ্ছে রাষ্ট্র কাঠামোর প্রশ্নে আমরা এক, বাংলাদেশের প্রশ্নে আমরা এক। এখন যদি আমরা আমি ছাত্র দল, এ শিবির, এ হচ্ছে লাল দল, সাদা দল, এভাবে আলাদা হয়ে যায়, এ আমাদের মধ্যে যে ফাঁকফোকর তৈরি হবে, এখানে হচ্ছে আওয়ামী লীগ এসে ঢুকবে। তা আমাদের তাদেরকে পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না। আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পরবর্তী বাংলাদেশ, এই বাংলাদেশের ভিত্তি হচ্ছে চব্বিশ। একাত্তরে কি রাজাকার আলবদর তারা কি আর বাংলাদেশে পুনর্বাসিত হয়েছে? পুনর্বাসিত হয়েছে? তারা এই চব্বিশের স্বাধীনতা যুদ্ধে রাজাকার কারা? আলবদর কারা? ফেসিবাদীর পৃষ্ঠপোষক কারা? তাইলে তাইলে তাদেরকে আর পুনর্বাসন করা সম্ভব এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে? তার মানে তাদের কোনোভাবে আর পুনর্বাসন করা সম্ভব না। হয়তো অনেকে বলতে পারেন যে বাক স্বাধীনতার অধিকার তো সবারই আছে, মত প্রকাশের একটি সাংবিধানিক অধিকার, এটা কনস্টিটিউশনাল রাইট। কিন্তু মাথায় রাখতে হবে কনস্টিটিউশনাল রাইট সবার জন্য না। যারা আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে, কথা বলার স্বাধীনতা হরণ করেছে, যারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রবর্তন করেছে, যারা আমার কমেন্ট করার স্বাধীনতাকে হরণ করেছে, তাদের রাজনীতি করার অধিকার নাই। কেন অধিকার নাই? আপনি যদি জার্মানিতে যান, নাৎসি বাহিনীকে রাজনীতি করতে পারে? ইতালি থেকে রাজনীতি করতে পারে? করতে পারে। তো তার মানে আওয়ামী লীগ মানুষকে যেভাবে ডিহিউম্যানাইজ করেছে এত বছর, আপনার যে হিউম্যান ডিগনিটি আছে, এই হিউম্যান ডিগনিটিকে তারা অ্যাকনোলেজ করে নাই। তাহলে এই চব্বিশ পরবর্তীতে বাংলাদেশে দাঁড়ায় তাদের কোনো ধরনের আর পুনর্বাসনের কোনো সুযোগ নাই। আপনি যদি তাদেরকে পুনর্বাসন করেন, তার মানে আপনি চব্বিশকে প্রশ্নবিদ্ধ করছেন।
এখন তার মানে তাদের ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। তারা ছাড়া আর বাকি যারা আছে, দেখেন এই যে আন্দোলনটা হয়েছে, এটা কি নির্বাচনের জন্য আন্দোলন হয়েছে? আপনি কি নির্বাচনের জন্য আন্দোলন করছেন, নাকি ফেসিবাদ বিরোধী এই যে কাঠামোর বিলোপের জন্য আন্দোলন করছেন? তার মানে যতদিন পর্যন্ত না এই ফেসিবাদ কাঠামো বিলোপ হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা একসাথে আমাদের থাকতে হবে। সে হোক ছাত্রদল, সে ছাত্র শিবির হোক, সে জামাত হোক, সে বিএনপি, কিন্তু আমাদের একটা পরিচয় এক, সেটা হচ্ছে রাষ্ট্র কাঠামোর যে প্রশ্নে সবাই আমরা এক এবং ঐক্যবদ্ধ, আমাদের কোনো পার্থক্য নাই।